আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে আমার ছেলে, আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অনেকেই চিনেন, সে হচ্ছে আমার ছেলে আরহাম। ও ছোটবেলার কিছু ক্লিপ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ছোটবেলা থেকেও মাশাআল্লাহ সব দিক থেকেই পারফেক্ট ছিল, ওর বয়স অনুযায়ী হাইট ওয়েট সব দিক দিয়েই ঠিক ছিল। কিন্তু আমার ছেলে হচ্ছে মানে যে বাচ্চারা যতটা আর্লি এজে বসতে পারে, হাঁটতে পারে, কথা বলতে পারে, আমার ছেলের এটা একটু স্লো গতিতে হচ্ছিল। তো আমার হাজব্যান্ড এটা নিয়ে খুব ওরিড ছিল, যেমন ও হাঁটা শিখেছে প্রায় 1.5 বছরের পরে, কথা বলা শিখেছে 2 বছর, এখন ওর 2.5 বছর চলে, কিন্তু কথা বলা শিখেছে ও 2 বছরের কাছাকাছি গিয়ে। তো আমার হাজব্যান্ড এটা নিয়ে খুব ওরিড ছিল, বারবার বলতেছিল কোনো চাইল্ড স্পেশালিস্ট দেখাও বা কোনো প্রবলেম আছে কিনা কোনো ডক্টরের কাছে নিয়ে যাও। তা আমি এটা গুরুত্ব দিতাম না যে অনেক বাচ্চারাই তো খুব দেরিতে কথা বলে, এটা কোনো প্রবলেম না। তো ও বাবা, দাদা, মাম্মা, দাদু এগুলা ডাকগুলা বা আপু খুব ভালোভাবে বলতে পারতো, কিন্তু একটা কথা আছে না, সেন্টেন্সটা ও মানে গুছিয়ে বলতে পারতো না, একদম অস্পষ্ট, মুখের মধ্যে সব কথা লেগে যেত, এরকম অবস্থা। হঠাৎ করেই আমি দেখলাম কি আমার ছেলে এমনি কথাবার্তা এখন স্টার্ট করেছে ভালো। এটা হচ্ছে কুরবানিদের আগে বেশ কিছুদিন আগে দেখলাম আমার ছেলে কোনো একটা কথা বলতে গেলে, যেমন কথা শুরুটা বলতে গেলে ও একটা কথাকে 5-6 বার রিপিট করার পরে সে কথাটা বলতে হয়, এরকম। আমি তো হুট করে মানে এক সপ্তাহ অবজার্ভ করার পরে আমার খুব বেশি টেনশন লেগে গেল। পরে হচ্ছে আমি 2 নম্বর শিশু হসপিটালে গেলাম, যাওয়ার পরে ওরা হচ্ছে বললো কি ওকে স্পিচ থেরাপি দিতে হবে। তো আমি ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিলাম, নেওয়ার পরে ডেট পেলাম যে ঈদের পরে দিতে হবে। কিন্তু আমার তো কোরবানিদের আগে যেহেতু আমার ছেলের এই অবস্থা, আমি ইনস্ট্যান্ট আমার ছেলেকে ডাক্তারের কাছে নিতে চাই, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। পরে হচ্ছে ওনারা আমাকে রেফার করলো যে 14 নাম্বার সিআরপিতে নেয়ার জন্য। তো ওখানে নেয়ার পরে আমি হচ্ছে ওর এই প্রবলেমগুলো নিচে রিসেপশনে কথা বললাম যে কি করা যায়। তখন উনি বললো যে আপু আজকেই আমাদের এখানে থেরাপিস্ট আছে, আপনি আজকে ওকে একটা থেরাপি দিয়ে দেখেন। তো আমি এখানে যে দোতলায় আসছি, আসার পরে এখানে হচ্ছে ডক্টরের সাথে দেখেন কথা বলতেছি।
না, আমি আজকে প্রথমেই আসছি।
এর আগে কখনো কোনো ডাক্তার দেখান নাই?
না, আমি হচ্ছে ওই যে শিশু হসপিটালে ও খাবার খায় না এই উদ্দেশ্যে গিয়েছিলাম। তো ওখানে উনি ওর একটু কথা শুনে বলল যে আপনার বাচ্চার স্পিচ থেরাপি মনে হয় দেয়া দরকার। তো আমি কথাটা আসলে ওভাবে গুরুত্ব দেইনি। ভাবছি ওরকম প্রবলেম আমার কাছে মনে হয়নি যে অনেক বাচ্চারা একটু দেরিতে কথা বলে, ওটা তেমন প্রবলেম আমার কাছে মনে হয়নি। কিন্তু লাস্ট এক সপ্তাহ যাবৎ ও হচ্ছে মনে করেন একটা কথা 5 বার রিপিট করে মিনিমাম। যেমন মাম্মা আমি মোবাইল দেখবো, মাম্মা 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 মোবাইল দেখবো, কোনো কথা মানে কমপ্লিট করতে পারে না। যেমন গরু দেখবো বা হাম্বা দেখবো বলে হাম্বা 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 বলে দেন কথাটা কমপ্লিট করতে হয়।
তখন ডাক্তার ওর কয়েকটা কথা শোনালো, ইভেন বললো যে আচ্ছা ঠিক আছে, ওর একটু ল্যাঙ্গুয়েজে প্রবলেম হচ্ছে, তুতলামি আছে না অনেকের, তুতলামির এটা একদম প্রাথমিক স্টেজে। আপনি একটা কাজ করবেন যে আপনি আপনার আশপাশে কি কেউ এমন আছে যে ও তুতলা কথা বলে? তো আমি বললাম যে না, আমার ফ্যামিলির মধ্যে কেউ নাই এরকম, বা আশপাশেও না। বলে কি আপনি দেখেন একটু মনে করে, বাচ্চারা তো একটু অনুকরণ প্রিয়, হয়তো ও কারোর সাথে এমনভাবে মিশছে যে কেউ কারো কাছ থেকে শুনতে শুনতে পাইছে, এই জন্য হয়তো বা ও এটা ওর মস্তিষ্কে ঢুকে গেছে, আপনি এই জন্য হয়তো বা ও এটা রিপিট করছে, আপনি একটু দেখেন আপনি ও কার সাথে মিশছে, কি করছে না করছে। তখন আমার কাছে প্রাথমিকভাবে মনে হলো যে না, ও তো এরকম কারো কাছে মিশে নাই। পরবর্তীতে আমি বাসায় আসার পরে মনে হলো যে আকিফাকে নিয়ে স্কুলে যখন যাই তখন আকিফার স্কুল ছুটি হয় 10:30টায়, আর একটা বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে, ওর স্কুল ছুটি হয় 10টায়। তো ওই যে আধা ঘন্টা টাইমটা, ওই আধা ঘন্টা টাইমটা ওই ছেলেটা এসে আমরা যে প্যারেন্টসদের ওয়েটিং রুম আছে ওখানে বসে থাকি, আমার ছেলে ওর সাথে খুব ভালো খেলাধুলা, ভাইয়া ভাইয়া করে ডাকে। ওই ছেলেটার হচ্ছে কথা হচ্ছে তুতলামি, ও কথা মানে আটকাই যায় ওর মুখে, কথা বলতে গেলে অনেক কথা বাদে। তো আমার ছেলে হয়তো ওই কথাটাকেই হচ্ছে ওর সাথে যেহেতু খেলে ওকে অনেক পছন্দ করে, ওর কথাটা ওর মস্তিষ্কে একদম ঢুকে গেছে, সেই জন্য এসে বাসায় এসে ও হচ্ছে এই কথাটা রিপিট করে। আমার প্রথম মাথায় ছিল না কথাটা, পরবর্তীতে যখন আসলো দেন হচ্ছে আমি আর ওই ছেলের সাথে এখন আর আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাই না, আরহামকে এখন বাসায় রেখে যাই, যেহেতু স্কুল আমি কাউকে নিয়ন্ত্রণ করতে পারবো না, ছোট বাচ্চা ওকেও নিয়ন্ত্রণ করতে পারবো না, তো আমি আরহামকে এখন বাসায় রেখে যাই। আর আল্লাহর রহমতে এখন আরহামের কথাবার্তা এখন সব ঠিক হয়ে গেছে। ডাক্তার আমাকে যেভাবে বলেছিল করতে আমি সেভাবেই করেছি, আলহামদুলিল্লাহ আরহামের এখন কথা খুব স্পষ্ট হয়ে গেছে, এখন আর কথা আটকায় না। তা আমাদের প্যারেন্টসদের উচিত আসলে আমাদের বাচ্চারা কার সাথে মিশছে, কিভাবে কোন বাচ্চার আচরণ কেমন বা কোন বাচ্চার কথাবার্তা কেমন, এগুলো আসলে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখা উচিত। মায়েদের আসলে 10টা কান রাখা, হাত পা থাকে যে বলে না চোখ কান, এরকমই রাখা উচিত এখনকার যুগের বাচ্চাদের নিয়ন্ত্রণ করার জন্য। এখন আলহামদুলিল্লাহ আরহাম অনেকটা ভালো।
এরকম তুতলামোটা আমরা সচরাচর স্বাভাবিকভাবে নিয়ে থাকি না। এটা যদি প্রাথমিক স্টেজে আপনি স্পিচ থেরাপির মাধ্যমে এটা কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই আমাদের যাদের এরকম প্রবলেম হয় তাদের উচিত দ্রুতই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া।